আচ্ছা, অরুণদার সাথে দেখা করেছো তুমি?
না, কোনো ভিড় নেই। হ্যাঁ, আর একবার মায়াপুরে দেখা হয়েছিল, এসেছিল।
দেখা হলো?
ওনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ওনার সঙ্গে নাকি আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় কথা বলতে গেলে।
কি বলছো?
বলছে দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি আমাকে ফোন করে, রচনা ব্যানার্জিকে কে চেনে? আমি হচ্ছি viral ডিজে গোগলো। আরে সৌরভ গাঙ্গুলি আমার কাছে এসে, যখন দাদাগিরিতে আমি খেলতে গেছিলাম চিনাবাদ স্টুডিওতে 1 জানুয়ারি 2024, 17ই জানুয়ারি দেখিয়েছে, অডিশনটা দেখিয়েছে সিজন 2-এ। সৌরভ গাঙ্গুলি আমাকে এরকম জড়িয়ে ধরে বলেছে আপনি 10 টাকার মতো, আপনি 10 টাকা আনলিমিটেড, আপনি 10 টাকা biriyani খাওয়াচ্ছেন বাচ্চাদেরকে, তা আপনি এখন এখানে কেন কলকাতায় চলে আসুন। এরপর সৌরভ গাঙ্গুলি আমাকে নিজে বলেছে। তার কোথায় ডিজে অরুণ, কোথায় পৃথিবীর মধ্যে রাজা হচ্ছে সৌরভ গাঙ্গুলি, তার সঙ্গে গলা ধরে সে আমার ছবি তুলেছে যখন আমি খেলতে গিয়েছি।
আচ্ছা, আসল viral ব্যক্তি তাহলে কে?
আসল viral ব্যক্তি এবার মানুষ জনগণ বলবে যে কে viral ব্যক্তি।
না, এত আশেপাশে viral ব্যক্তি থাক।
তো দেখেছেন, এই যে আপনি একটা জিনিস দেখুন, ডিজে অরুণের কাছে এত লোক আছে, জীবনে আনতে হবে। ডিজে অরুণ দেখেছে লোকটা, ডিজে অরুণ দেখেছে কোনোদিন কলকাতায় এরকম লোক আছে? এটা হচ্ছে কাটোয়া একটা গ্রাম, একটা গ্রামের মানুষ আমাকে কত ভালোবাসে, কত সাপোর্ট করে। আজকে তাদের সাপোর্টে সব থেকে এখানে আছে আজকে।